NTRC এর শিক্ষক নিবন্ধনের জন্য অনেকেই যারা রিটেন পরীক্ষা দেবেন তারা এখন বই খুঁজছেন। আপনারা সবাই জানেন আমি আপনাদের জন্য একটা বই অনেকদিন ধরে লেখার জন্য মানে লেখালেখি করছি। ইচ্ছা ছিল বইটা অনেক আগেই বের করব, কিন্তু আমার ব্যক্তিগত ব্যস্ততার কারণে, আমি আসলে সরকারি চাকরি করি, অনেক কিছুর কারণেই আমি আসলে বইটা সময় মতো বের করতে পারিনি। কিন্তু তারপরও আমরা খুব সুন্দর একটি বই বের করতে যাচ্ছি ইনশাল্লাহ। আগামী সপ্তাহে তিন তারিখ, আমরা জুনের তিন তারিখ আমরা বইটা একদম পুরোপুরি কমপ্লিট করে আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। আপনারা জানেন আমার এই বইটা নেটওয়ার্ক পাবলিকেশন থেকে বের হচ্ছে, এগ্রিপিডিয়া সিরিজের। এটা হচ্ছে আমার পঞ্চম বই। এর আগের বইগুলো ছিল agri dictionary, agri viva, agri career, agri B C S. ওই বইগুলো এখনও বাজারে আছে। তো আপনাদের জন্য একটা মেসেজ হচ্ছে যে এগ্রি মেন্টর যেটা নতুন বের হতে যাচ্ছে আপনাদের কলেজ লেভেলের জন্য। আমাকে অনেকে প্রশ্ন করেছেন স্কুল লেভেলের বইটা আসলে কবে আসবে। একটু দুঃখ প্রকাশ করছি যে স্কুল লেভেলের বইটি এই মুহূর্তে আসলে আমরা একেবারে খুব দ্রুততার সাথে আমরা মানে বইটি দিতে পারছি না। আশা করি স্কুল লেভেলের বইটি পরবর্তীতে আমরা দিতে পারবো। আর আমরা এবারের জন্য যে বইটি বের করেছি এটা হচ্ছে মূলত কলেজ লেভেলের জন্য। এখানে দুইটা পদ আছে, আপনারা জানেন, ইনস্ট্রাক্টর এবং হচ্ছে যে লেকচারার। দুইটা পদের জন্য আপনার দুইটা কোড, একটা হচ্ছে চারশো একান্ন এবং চারশো ত্রিশ। তো আমরা চারশো একান্ন এবং চারশো ত্রিশ এই দুইটাকে আমরা কম্বাইন্ড করে একটা চমৎকার বই একটা লিখেছি। আশা করি যে এই বইটা আপনাদের মনোপুত হবে। আমাকে অনেকে প্রশ্ন করেছেন বইটা কি বাংলায় হবে না ইংরেজিতে হবে। আসলে আমরা যেহেতু এখন সবগুলো বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে অনার্স পড়ানো হচ্ছে এবং মাস্টার্স আমরা ইংরেজিতে করছি, তাই এই মুহূর্তে আসলে বাংলায় বই লিখে নতুন করে বাংলায় টার্মিনোলজিগুলো পড়ে আপনারা আসলে খুব বেশি ভালো কিছু করার সুযোগ নাই। এই জন্য আমি ইংরেজিতে লেখার জন্য আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছে। আমি একটা সার্ভে করেছিলাম, আমি একটা ইয়ে করেছিলাম, ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে কে কে ইংরেজিতে বই চান, কে কে বাংলায় চান। তো সেখানে আমি দেখেছি এইট্টি পার্সেন্টই আমাকে ইংরেজিতে মানে বই লেখার জন্য অনুরোধ করেছে। আপনারা জানেন এবছর সাজেশন একটু সিলেবাস একটু চেঞ্জ হয়েছে, বিশেষ করে ইনস্ট্রাক্টরের ক্ষেত্রে একদম ব্রড একটা সিলেবাস দিয়েছে এবং সিলেবাসটা ব্রড হওয়াতে সুবিধা হয়েছে, সিলেবাসের প্রত্যেকটা জায়গা কিন্তু ক্লিয়ার এবং আপনারা ওই অনুযায়ী যদি পড়েন তাহলে কিন্তু আশা করি যে খুব ভালো মার্কস পাওয়া যাবে। একটা কথা অনেকেই বলছেন আমাকে যে ভাইয়া কোশ্চেন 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 কোথায় পাবো? দেখেন আমাদের ইনস্ট্রাক্টর পদের জন্য যে নতুন যে সিলেবাস, এই সিলেবাসে আসলে নতুন করে আর পুরনো কোশ্চেন করার সুযোগ মানে কোশ্চেন বের করার প্রয়োজনও নাই। তারপরেও আমাদের আসলে আমরা কোশ্চেন কালেক্ট করতে পারিনি দেখে আমরা মাত্র গত বছরের যে দুইটা, গত বছর এবং তার আগের বছরের যে কোশ্চেনগুলো ছিল সেগুলোই দিয়েছি। এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমি সরাসরি বলে নিচ্ছি কোশ্চেনের আমাদের কালেকশনে ঘাটতি ছিল দেখে কোশ্চেন দিতে পারিনি। তবে আমরা যখনই আমরা চেষ্টা করছি সাপ্লিমেন্ট আকারে আপনাদেরকে এগ্রি ক্যারিয়ার গ্রুপে আমি কোশ্চেন পরবর্তীতে দিয়ে দিব যদি সংগ্রহ করতে পারি।
আর এক্ষেত্রে বলে রাখি বইটা আসলে কেমন হয়েছে। বইটার ক্ষেত্রে আমরা আসলে সিলেবাসের সাথে মিল রেখে, প্রত্যেকটা পয়েন্টের সাথে মিল রেখে সম্ভাব্য যা যা প্রশ্ন আসতে পারে, প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর, এইভাবে আমরা বইটাতে গিয়েছি। তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা প্রশ্ন উত্তরে না গিয়ে আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে যে আমরা টপিক্স এবং অ্যান্সার, টপিক্স এবং অ্যান্সার এইভাবে আমরা সেখানে গিয়েছি। আর চেষ্টা করেছি বইটা একটু এলাবোরেটলি লিখতে। কেন এলাবোরেটলি লিখতে বলেছি, আমাদের অনেক পার্টিসিপেন্ট আছে। দেখেন আপনাদের আমি বইটা খুব সহজভাবে একদম টু the পয়েন্টে বুলেট পয়েন্টে যদি ছোট ছোট করে লিখতাম তাহলে কিন্তু আপনার ওই বই পড়ে আপনাদের সবার অ্যান্সার সিমিলার হয়ে যেত। আমি জানি যে এই বইটা ইনশাল্লাহ অনেকেই কিনবে এবং সবাই একই রকম অ্যান্সার করবে, কিন্তু আপনি যখন একটু বেশি করে পড়ে যাবেন, সেখান থেকে যখন আপনি আপনার ইনোভেশন অনুযায়ী আপনি লিখবেন, তখন কিন্তু আপনার সাথে আপনার পাশের জনের একটা পার্থক্য তৈরি হবে এবং সেখানে বেস্ট অ্যান্সার রাজা এ করার সুযোগ আছে। তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই বইটা আপনারা কিনবেন। আমরা জানি আমাদের এই বইতে আপনার ইনস্ট্রাক্টর এবং ইয়ে পদে, ইনস্ট্রাক্টর পদে দশটা আপনার চ্যাপ্টার আছে এবং আমাদের লেকচারারের ইয়েতে আপনার সতেরোটা চ্যাপ্টার আছে। প্রত্যেকটা চ্যাপ্টারে আপনার যে ইয়েগুলো আছে আমরা চেষ্টা করেছি সুন্দর করে গুছিয়ে লিখতে। তারপরেও এটা প্রথম এডিশন, কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে, আপনাদের কমেন্টগুলো অবশ্যই জানবো। সেক্ষেত্রে আপনাদেরকে আমার পরামর্শ হচ্ছে আমরা খুব দ্রুতই এই বইটা নিয়ে আপনাদের সাথে ক্লাসে কথা বলতে যাচ্ছি, অনলাইন ক্লাসে কথা হবে, তখন আরও এলাবোরেটলি আমি বলে দিতে পারবো যে আসলে আমাদের কোন জায়গাগুলো কোন জায়গাগুলো ছাড়তে হবে, কোন জায়গাগুলো ধরতে হবে, কোন জায়গাগুলোতে বেশি এমফাসিস দিতে হবে, এখন বর্তমানে কোন টপিকসগুলো হট টপিকস। তো আপনারা সবাই, আপনাদেরকে বলছি যে প্রি অর্ডার করতে পারেন এগ্রিকালচার এগ্রি মেন্টর বইয়ের। এগ্রি মেন্টর বইটা এখন নেটওয়ার্ক থেকে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বার দেখতে পাচ্ছেন, zero one six zero one four six six two zero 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 one, একই নাম্বার দেখা যাচ্ছে, দুইটা হোয়াটসঅ্যাপেও করা যাবে, কল করা যাবে। তো আপনারা এই নাম্বারে কল করে প্রি অর্ডার করতে পারেন। আমরা আশা করি তিন তারিখে আমরা বই আপনাদের কাছে পাঠিয়ে দিলে হয়তো বা পাঁচ তারিখের মধ্যে পেয়ে যাবেন। আর আমরা ইনশাল্লাহ আট তারিখ থেকে ক্লাস করতে যাচ্ছি, সেটা ফেসবুক গ্রুপে আপনাদেরকে জানানো হবে। সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন।